saif hassan প্রায় 2 বছর পর জাতীয় দলে ফিরে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20তে একাদশে সুযোগ পান। আর এই সুযোগটা বেশ ভালোভাবে কাজে লাগিয়েছেন সাইফ। বল হাতে তুলে নেন 2 উইকেট, আর ব্যাট হাতেও ঝড়ো ইনিংস খেলে দলের জয়ে ভূমিকা রাখেন এই টপ অর্ডার ব্যাটার। সাইফের ইতিবাচক দিক ছিল আক্রমণাত্মক ব্যাটিং। টি-20 স্টাইলে ব্যাটিং করেছেন তিনি, যেটা বাংলাদেশ দলের জন্য খুবই দরকারি। বল হাতে সাফল্য সাইফকে দিয়েছে বাড়তি সুবিধা। সাইফকে দলে নেয়ার পেছনে বড় কারণ হিসেবে প্রধান নির্বাচক জানিয়েছিলেন, ওপেনিংয়ের পাশাপাশি সাইফ 4 নম্বরে কার্যকরী ব্যাটিং করতে পারেন, বোলিংও করতে পারেন, মাল্টিপল প্লেস অ্যাড্রেস অর্থাৎ দলে একাধিক ভূমিকা রাখতে পারেন। এই বিষয়টাই সাইফ প্রমাণ করেছেন। টিম ম্যানেজমেন্টের হাতে আরও একটি বিকল্প তৈরি হয়েছে। সাইফের এই ভালো করার পর আরও চাপ বাড়ছে towhid hridoy আর শামীম পাটোয়ারির উপর। তাদের বিকল্প হিসেবে পরীক্ষা করছে ম্যানেজমেন্ট। সাইফ এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে হৃদয় শামীমকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে তার সাথে। একাদশে সুযোগ পেতে হলে সাইফের সঙ্গে পাল্লা দিতে হবে। টিম ম্যানেজমেন্টের হাতে যেহেতু অপশন রয়েছে, পারফর্ম করতে না পারলে একাদশ থেকে ছিটকে পড়ার সম্ভাবনা থাকবে যে কারো। অবশ্য টিম ম্যানেজমেন্ট চাইবে সাইফ, হৃদয়, শামীম তিনজনই তাদের পারফরমেন্স দিয়ে মধুর সমস্যায় ফেলুক। ডাচদের বিপক্ষে আরও দুটি ম্যাচ বাকি আছে। এশিয়া কাপের আগে এই দুই ম্যাচে সাইফ, হৃদয়, শামীমদের পরখ করে নেবে বাংলাদেশ। এশিয়া কাপের টিম কম্বিনেশন কেমন হবে?